নমস্কার বন্ধুরা, banashree's randhanalay আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন recipe শুরু করতে চলেছি। recipe টি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেটা প্রথমে দেখে নিই। প্রথমেই আমি এখানে দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে এক চামচ পরিমাণ করে আদা রসুন বাটা, এখানে বড় দুটো সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, এখানে 4-5টা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রায় 20-25টা বাদাম ভিজিয়ে বেটে নিয়েছি। আর এখানে যে মাশরুম নিয়ে নিয়েছি আমি এখানে Oyster মাশরুম, এই মাশরুমটা আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে, আর জলের মধ্যে বেশিক্ষণ ডুবিয়ে রাখিনি। তো মাশরুমগুলো এখন আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই আমি সাদা তেল দিয়ে দিলাম বড় চামচের এক চামচ পরিমাণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো আমি এখানে গরম মশলার গুঁড়ো। আর এই মাশরুমটা ম্যারিনেট করে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। অনেকেই আগে ভেজে নিয়ে রান্না করে, তো আমি ম্যারিনেট করে করেছি। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি এটা এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মাশরুমটা কষিয়ে না রান্না করে, মানে ভেজে বা ভাপিয়ে এরকমভাবে রান্না না করে এভাবে ম্যারিনেট করে রান্না করলে অনেকটা বেশি স্বাদ লাগে। আর মাশরুম এমনিতেই খুব উপকারী একটা জিনিস, তো এটা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আমি ওদিকে ওটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে একটু লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে আমি যে লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে একটু ভেজে নিলে এর ফ্লেভারটা বেশ ভালো আসে আর খেতেও বেশ ভালো লাগে। লঙ্কাটা একটু নরম নরম হয়ে যাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলে। তো আমার এখন লঙ্কার পেঁয়াজ ভাজা চলছে। লঙ্কার পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এখন দিয়ে দেব আদা রসুন যে পেস্ট করে রেখেছিলাম, আদা এক চামচ রসুন এক চামচ, দুটো এক চামচ পরিমাণ করে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও একটা কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ লবণ দিলাম। আমি যেহেতু মাশরুমটা ম্যারিনেট করে রেখেছি, লবণ দিয়েছি ওখানে, সেই জন্য এখানে অল্প পরিমাণ লবণ দিলাম। পরে টেস্ট করে দেখে যদি কম বেশি হয় একটু দিয়ে নেওয়া যাবে। তো এখন আমি এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আমি দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আমি এখানে মাশরুমটা নিয়েছিলাম 250 গ্রাম মাশরুম।
এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা একটু কাটিয়ে নেওয়ার জন্য লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে। মশলার থেকে এখন তেল ছেড়ে দিয়েছে, আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি একদম অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব জলটা পুরো টানিয়ে, কারণ কি আমি বাদাম দিয়েছি, বাদামের একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য মশলাটা একটু বেশিক্ষণ ধরে মিডিয়াম টু লো ফ্লেমে এরকমভাবে কষিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। আমি এখন একটুখানির জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে মশলাটা একটু কষাতে দিলাম। তারপর এই যে ঢাকা খুলেছি, দেখুন মশলার সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আবার একটু নাড়াচাড়া করে দেব। এভাবে নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে মশলাটা বানাতে হবে, তাহলে রান্নার টেস্ট একটু ভালো হবে। একটু টাইম নিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে করতে হবে এইভাবে রান্নাটা মিডিয়াম টু লো ফ্লেমে, যাতে পুড়ে না যায়। তো এখন আমার মশলাটা দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এর ওপর দিয়ে এখন যেটুকু পরিমাণ গ্রেভি বানাবো সেটুকু পরিমাণ জল দিয়ে দিলাম। আপনারা যে যেমন পরিমাণ গ্রেভি বানাবেন সেরকম পরিমাণে জল ব্যবহার করবেন। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে। আর recipe টি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলের এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো জল দেওয়ার পর আমার গ্রেভিটা দেখুন কেমন ফুটে গেছে ভালোভাবে। এইভাবে কিছুক্ষণ ওয়েট করে গ্রেভিটা একটু ফুটতে শুরু করবে, সেই পর্যন্ত ওয়েট করতে হবে। এখন ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি যে মাশরুমগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর মাশরুমগুলো এভাবে ম্যারিনেট করে রাখলে অনেকটা নরম হয়ে যায়। তো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর কিছুক্ষণ লো ফ্লেমে এরকমভাবে রান্না করতে হবে। যেহেতু মাশরুমটা আমি আগের থেকে ভেজে নিইনি, সেই জন্য মাশরুমের একটা কাঁচা ফ্লেভার থাকে, সেই কাঁচা ফ্লেভারটা কাটানোর জন্য আমার বেশ কিছুক্ষণ ধরে এইভাবে রান্না করতে হবে।
এখন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, তাই ওপর থেকে আমি কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন ভালো লাগলো কি না। তো এখন আমি এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। এই রেসিপিটি রুটির সঙ্গে খুব ভালো লাগবে খেতে, ভাতের সঙ্গে অতটা যায় না রেসিপিটা। তো ধনে পাতা দেওয়ার পর নাড়াচাড়া করে দিলাম। এখন আমার রেসিপিটি রেডি হয়ে গেছে। আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দমে রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি রেসিপিটি দেখতে এরকম হয়েছে। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন। আজকের recipe আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।